একটা দিন যদি তিনি নির্ধারণ করে দিতেন যে দেশের মাননীয় এমপিদেরকে, মাননীয় মন্ত্রীদেরকে সংসদে বসে কোরআন শিক্ষা দেওয়ার জন্য, দিন শিক্ষা দেওয়ার জন্য, ইসলাম শিক্ষা দেওয়ার জন্য জেনুইন কিছু ইসলামী স্কলার যদি বেছে নিতেন, আমার মতো মোল্লা মুন্সির কথা বলছি না, কারণ আমার দিয়ে যদি সংসদে বসে মাননীয় এমপি মন্ত্রীদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়, দিন শিক্ষা দেওয়া হয়, হয়তো তাদের মান মর্যাদায় এফেক্টেড হতে পারে। শুধু আমার মতো কাঠমোল্লার কথা বলছি না, যাদের দিয়ে কোরআন শিক্ষা দিলে, দিন শিক্ষা দিলে তাদের সম্মান ঠিক থাকবে, নষ্ট হবে না, এরকম কিছু জেনুইন ইসলামী স্কলার যদি গভর্নমেন্ট বেছে নিতেন, আর তাদের দ্বারা যদি প্রতিটি সংসদ অধিবেশনে অন্তত একটা দিন যদি সংসদে বেশ বসে তাদেরকে কোরআন, সুন্নাহ, ইসলাম শিক্ষা দিতেন, হ্যাঁ, এই দাবিটা কেমন হয় কোন দেখি? এই দাবির সাথে আপনারা কি একমত আছেন? হাত তুলতে পারবেন ইনশাআল্লাহ? জোরে কোন আল্লাহুম্মা আমিন। এবং লক্ষ লক্ষ সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী, লক্ষ লক্ষ কোটি কোটি সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী যারা কোরআন এবং হ্যাঁ কোরআন সুন্নাহ থেকে, দিন থেকে বিচ্ছিন্ন, তারা এত ব্যস্ত যে ওয়াজ মাহফিলগুলোতে তাদের আসার সময় হয় না, আসতে পারে না, সময় নেই, অথবা আসলেও তারা পাত্তা দিতে চায় না। কারণ এই ওয়াজ মাহফিলগুলোতে এখন কোনো খোরাক নাই। শিক্ষিত মানুষরা এখন ওয়াজ মাহফিল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, কারণ নাই কিছু এখানে। কি আছে? কেন আসবে শিক্ষিত মানুষ? তার জন্য কি খোরাক আছে এখানে? হাতরামি পাতলামি এই সমস্ত সতর বতর ছাড়া কি আছে? কেন আসবে তারা এখানে? এই জন্য মুখ ফিরিয়ে নিয়েছে। লক্ষ লক্ষ কোটি কোটি সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারী মুখ ফিরিয়ে নিয়েছে ওয়াজ মাহফিল থেকে, এখন আর মাহফিলে আসে না। দিন থেকে, কোরআন থেকে তারা বিচ্ছিন্ন। এই জন্য আমি সরকারকে অনুরোধ করব যে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে বাধ্যতামূলকভাবে ওই বেছে বেছে ইসলামী স্কলার দিয়ে যদি তাদেরকে দিন শিক্ষা দেওয়া যেত, কোরআন শিক্ষা দেওয়া যেত এবং এটাতে কন্টিনিউ করা যেত, এর তাসির যদি তাদের উপর পড়তো, বাংলাদেশের চিত্রই পরিবর্তন হয়ে যেত। কি বলেন, ঠিক কিনা? চিত্রই পরিবর্তন হয়ে যেত। আজকে দেখা যায় যে থানায় গেলে লটকায় থাকতে হয়, কোর্টে গেলে লটকায় থাকতে হয়, ফাইল টেবিলের মধ্যে ছয় মাস এক বছর পরে থাকবে, এই টেবিল থেকে সেই টেবিলে যাবে না যদি কিছু টাকা পয়সা বিনিময় করা না হয়। এটা এখনকার কথা বলছি না, সেই আমার ছোটবেলা থেকে একই চিত্র দেখে আসতেছি বাংলাদেশে।
তাদেরকে যদি ইসলাম শিক্ষা দেওয়া যেত, শুধুমাত্র অন্তরে শুধু একটা হাদিস করে যদি অন্তর শিক্ষা দেওয়া যেত, যা আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি এই পৃথিবীতে কারো কোনো সমস্যা দূর করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠের সমস্ত সমস্যাগুলো তার দূর করে দেবেন। যদি এটা জানতেন তাহলে কি এই ফাইল কি টেবিলে পড়ে থাকতো? বিদ্যুৎ গতিতে ফাইল চলতে থাকতো। মানুষ যাই তো আর সেবা পেয়ে যেত, যাই তো আর সেবা পেয়ে যেত, বাংলা হয়ে যেত সোনার বাংলা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই বাংলাদেশ এটা জান্নাতের টুকরা হয়ে যেত। বলুন না সুবহানাল্লাহ। তাহলে হাজরিন, এই দাবিগুলো আমাদের গভর্নমেন্টের থাকবে। সাত তারিখে নির্বাচন আল্লাহ কাকে কবুল করেন জানি না, যারাই আসবেন সামনে, এই সরকারের কাছে আমাদের এই দাবিগুলো আমাদের দরবারের পক্ষ থেকে আমরা জানাইতে চাই। আপনারা কি এই দাবিতে একমত আছেন? জোরে কোন আল্লাহুম্মা আমিন বলুন সকল আল্লাহুম্মা আমিন। হাজরিন, তারপরে সরকারের কাছে আরো দাবি আছে। আজকে আমাদের বাচ্চারা মাশাআল্লাহ আপনারা জেনে খুশি হবেন, সারা দুনিয়ায়, হ্যাঁ সারা দুনিয়াতে কি এই যে একশোর উপর রাষ্ট্রের সাথে মোকাবেলা করে আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে আসছে কয়েক বছর ধরে। বলুন সকলে আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখজনক একটু বলতে হয় যে তারা এয়ারপোর্টে যখন আসে বাচ্চারা, তাদের লাগেজটা তাদেরই টানতে হয়। তা আমাদের সরকারের অনুরোধ থাকবে, পরবর্তীতে যদি পরবর্তীতে যদি পরবর্তীতে যদি কেউ আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়ে আসে, আমাদের মাননীয় ধর্মমন্ত্রী এয়ারপোর্টে থাকবেন, বড় বড় সরকারি কর্মকর্তারা এয়ারপোর্টে থাকবেন, হাজার হাজার লোক এয়ারপোর্টে থাকবেন, লাল গালিচা সংবর্ধনা দেবে, হ্যাঁ তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করবে, এদের গায়ে ফুল ছিটিয়ে বরণ করবে, বাংলাদেশের সমস্ত জাতীয় চ্যানেলগুলোতে তা প্রচার করবে। এই দৃশ্য যদি এই দেশের জনগণ দেখে, কোরআনের প্রতি তাদের আগ্রহ কমবে না বাড়বে? জোরে কন্যা সুবহান। এটা আমরা চাই কিনা? যেইভাবে খেলোয়াড়দেরকে বরণ করা হয়, খেলোয়াড়রা যেমন বিভিন্ন দেশে ক্রিকেট খেলে, ফুটবল খেলে চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশে আসে, মাননীয় ক্রীড়ামন্ত্রী সহ হ্যাঁ সরকারি কর্মকর্তারা হাজার হাজার লোক যেরকম লাল গালিচা সংবর্ধনা দেয়, ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করে, এইভাবে কোরআনের চ্যাম্পিয়নদেরকেও যদি বরণ।